হ্যালো ফেসবুক বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি হলাম গ্রামের ছেলে, গ্রাম বাংলায় ঘুরি, কৃষিকাজ করেই আমাদের জীবন নির্বাহ করি। তো গ্রামে এই শৈশব কেটেছে আমার, বাল্যকাল থেকে ছুটে বেড়াচ্ছি এই গ্রামে। তো গ্রামের দৃশ্যগুলোই আমার খুব ভালো লাগে, তাই শহরে আমি কখনো বেশি ভিডিও করি না, আমি গ্রামের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তো দেখেন যে সুনির্মল বাতাস বইছে, ধান ক্ষেত দোল খাইতেছে সেই বাতাসের তালে তালে। তো আপনাদের মাঝে এই দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করি সব সময়। তো গ্রাম বাংলার মানুষ আমরা, গ্রামকে নিয়ে আমরা চলাফেরা করি, আর গ্রামেই আমাদের সব কিছুই, গ্রাম থেকেই আমরা মানুষ হয়েছি। আজকে আমরা যে পর্যায়ে এসেছি, যারা আমরা শহরে বাস করি তারাও কিন্তু আমরা গ্রামের ছেলে। তো গ্রামকে নিয়েই আমাদের ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা এবং গ্রামকে নিয়ে আমাদের সব আশা ভরসা। এবং এই গ্রাম থেকেই আমরা এই সোনার মাটির থেকে সোনার ফসল ফলাই, সোনার ফসল ফলিয়ে কিন্তু আমাদের জীবন নির্বাহ করি। তো এই গ্রাম পর্যায়ে কৃষকদের সাথে আমি সবসময় চলাফেরা করি, আর কৃষক না হলে আমরা কখনোই এগোতে পারবো না, কারণ কৃষকরা গ্রামে ফসল ফলায়, এই ফসল নিয়ে কিন্তু আমরা সবাই, এই ফসল নিয়েই আমরা সবাই চলাফেরা করি। গ্রামের যদি কৃষকরা এই ফসল না ফলাতো আমাদের দিন আরও খুব কষ্টে যাপন করতে হতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রামের দৃশ্যগুলো কেমন লাগে অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অভিনন্দন।